নমস্কার, প্রীতিবার্তার পর্দায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি সুনয়না। দেখে নেব এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ। আগরতলা পুর নিগমের দুর্নীতি নিয়ে মাঠে নামল সিপিআইএম।
আগরতলা পুর নিগমের দুর্নীতি নিয়ে মাঠে নামলেন সিপিআইএম। আগরতলা পুর নিগমে ব্যাপক দুর্নীতির খবর প্রকাশিত হওয়ায় রীতিমতো নড়ে চড়ে বসল রাজ্য বিরোধী দলগুলো। জনগণের ট্যাক্সের টাকা, অর্থাৎ জনগণ যে ট্যাক্সের টাকা দেয় সেখান থেকে আগরতলা পুর নিগম তার আয় এবং ব্যয় করে থাকেন। কিন্তু সাম্প্রতিককালে যে দুর্নীতির খবর সারা রাজ্য জুড়ে প্রকাশিত হয়, সেখানে দেখা গেল ষোলো কোটি ছাব্বিশ লক্ষ টাকা আনুমানিক সেখানে দুর্নীতি হয়েছে। কোটি কোটি টাকা হাফিজ হয়ে যাওয়ার ঘটনায় রীতিমতো বিরক্ত প্রকাশ করেছেন আগরতলা পুর নিগমের খোদ মেয়র সহ অন্যান্য আধিকারিকরা। তবে এই ঘটনার সাথে জড়িত এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন কাউকেই গ্রেফতার করতে পারেনি। আর দুর্নীতির সাথে জড়িত ব্যক্তিদের অবিলম্বে গ্রেফতার এবং হাফিজ হয়ে যাওয়া জনগণের ট্যাক্সের কোটি কোটি টাকাগুলো উদ্ধারের দাবিতে শনিবার মাঠে নামল সিপিআইএম সদর মহকুমা কমিটি। Bureau report, PRITI BARTA.
রাজ্যের মানুষ জানেন যে আগরতলা পৌর নিগমের সোয়া ষোলো সোয়া ষোলো লক্ষ কোটি টাকার উপর চুরি হয়ে গেছে। ষোলো কোটি ষোলো কোটির উপর টাকা চুরি হয়ে গেছে। এই যে আগরতলা পুর নিগমে ষোলো কোটি টাকা চুরি হয়ে গেল, এটা কার টাকা? জনগণের টাকা, জনগণের ট্যাক্সের টাকা। জনগণের ট্যাক্সের টাকায় জনগণের জন্য কাজ হওয়ার কথা, এটা জনগণের জন্য কাজ না হয়ে অল্প কিছু মানুষের জন্যে এই টাকাটা চলে গেল। এটা মারাত্মক দুর্নীতি। এই ধরনের দুর্নীতি ত্রিপুরা রাজ্যে আকছার ঘটছে। ত্রিপুরা রাজ্যের বিজেপি পরিচালিত সরকার থেকে শুরু করে আজকে পুরো নিগমে এই যে দুর্নীতি হচ্ছে এবং যে সমস্ত কাজগুলো আগরতলা শহরে হচ্ছে, জনগণ সেখানে বলছেন বিভিন্নভাবে যে সব কিছুর পেছনেই আজকে দুর্নীতি হচ্ছে, লুটপাট হচ্ছে। তো এরই প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি প্রতিপালনের জন্য আমরা আগরতলা পুর নিগমে যাচ্ছি।
বাধারঘাটে ঘুরে দাঁড়াচ্ছে কংগ্রেস। বাধারঘাটে ঘুরে দাঁড়াচ্ছে কংগ্রেস। রাজ্যে বর্তমানে নির্বাচনী মরশুম না থাকলেও জাতীয় কংগ্রেস দলের জন্য চলছে চন্দ্রের দশা। রাজ্যের প্রতিদিন জাতীয় কংগ্রেস দল এখন যেভাবে মাঠে রয়েছে তা নিয়ে বেশ ভাবাচ্ছে রাজ্যের শাসক দলকে। কেননা একটা সময় ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলকে বলা হতো পরিযায়ী পাখি, কিন্তু বর্তমান সময়ে যে খোলস পাল্টে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস যেন নতুন উদ্যোগে নতুনভাবে তার সংগঠনকে শক্তিশালী করবার লক্ষ্যে সারা রাজ্যে প্রতিদিন নানান কর্মসূচিতে ব্যস্ত থাকছেন রাজ্য নেতৃত্ব। আর এর সুফলটাও কিন্তু ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কুড়িয়ে নিচ্ছেন নিজ দলে। রাজ্যের বিভিন্ন বিধানসভাতে প্রতিদিন কোথাও না কোথাও বিভিন্ন দল ত্যাগ করে জাতীয় কংগ্রেস দলে যোগদান অব্যাহত রয়েছে। খোদ আগরতলা শহরে চোদ্দ আগরতলা শহরে চোদ্দ বাধারঘাট বিধানসভা কেন্দ্রের শনিবার পঞ্চাশ জন যুবক একই সাথে বিজেপি দল ত্যাগ করে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলে অর্থাৎ জাতীয় কংগ্রেস ধরে যোগদান করে কংগ্রেসের হয়ে কাজ করবার ঘোষণা করেন। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত শাসক দলীয় বাধারঘাটের নেতৃত্বরা। Bureau report, PRITI BARTA.
Tripura প্রদেশ যুব কংগ্রেসের উদ্যোগে আমাদের সাথে বাধারঘাট বিধানসভার অন্তর্গত পঞ্চাশ জন যুবক সিপিআইএম এবং ভারতীয় জনতা পার্টির ত্যাগ করে ভারতীয় জাতীয় কংগ্রেসের পতাকা তলে নিজেকে যোগ করেছেন এবং সদরের যুব কংগ্রেসের দলকে আরও শক্তিশালী করে তোলার জন্য তারা সকলেই বদ্ধপরিকর।
নির্বাচনে বিজেপির সাথে জোট নাও বাঁধতে পারে মথা।
আসন্ন এডিসি ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে সাম্প্রতিককালে সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন। উক্ত রায়ের পরিপ্রেক্ষিতে শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খুললেন তিপ্রামথা নেতৃত্ব। তাদের অভিযোগ, রাজ্য সরকার কেন এডিসির ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে চুপটি মেরে বসে রয়েছে। আরও অভিযোগ করেন, রাজ্য সরকার নাকি এডিসি ভিলেজ কাউন্সিল নির্বাচন করতে ভয় পাচ্ছেন। ভিলেজ কাউন্সিল নির্বাচনে বিজেপির সাথে জোটে যাওয়ার প্রসঙ্গ তিপ্রামথার নেতৃত্ব এই মুহূর্তে একেবারেই উড়িয়ে দিলেন। তাদের বক্তব্য অনুসারে এখনই কিছু সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে ভবিষ্যতে নির্বাচনে আতাত করার ক্ষেত্রে বহু শর্ত থাকতে পারে, এমনটাই ইঙ্গিত দিলেন শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিপ্রামথা নেতৃত্ব। Bureau report, PRITI BARTA.
And the allegation is on the ruling party, but not your party, a particular your alliance party. So is there corruption still going on? Because left had a lot of such videos we have seen in left side.
সেটার জন্য তো আমাদের হোম ডিপার্টমেন্ট আছেন, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট এখন হচ্ছে, তারা দেখুক। আমরাও সোশ্যাল মিডিয়াতে দেখেছি এইভাবে টাকা নিয়ে বিগত আমলেও দেখেছি, আমরা পঁচিশ বছরের আমলেও দেখেছি, এবং এই এখনও কয়েকদিন আগে আমরা ভিডিও ফুটেজ দেখতে পেরেছি যে টাকা নিয়ে এইভাবে মানুষকে দেখানো, এটা ওই ওই টাকাগুলি কোথায় থেকে আছে, মানে ওটা সোর্সটা কোথায় সেটা তো দেখতে হবে না। আমাদের ক্রাইম ব্রাঞ্চ যেহেতু খোলা আছে, এবং আমরা অবশ্যই নিন্দা জানাই এইসব ঘটনার জন্য, এবং যাতে জনগণের সাথে এরকম যদি না হয়, মানে ওইগুলো এই টাকাগুলো কোথায় থেকে আছে, এটা তো হইতে পারে জনগণের টাকা, তো ওনার যদি পার্সোনাল টাকা হয় তাহলে উনি বলুক যে এটা এই সোর্স থেকে আমার এই টাকাটা এসেছে।
শহরে যানজট নিরসনে উদ্যোগী হলেন মুখ্যমন্ত্রী। শহরে যানজট নিরসনে উদ্যোগী মুখ্যমন্ত্রী। একদিকে পুজোর বাজার, অন্যদিকে আগরতলা শহরে নিত্যদিনের যানজট। পথচারী থেকে শুরু করে যান চালকেরা বেকায়দায় পড়তে হচ্ছে প্রতিটা দিন। আর এর জন্য সারা আগরতলা শহরে অবৈজ্ঞানিকভাবে মাটি খোঁড়া বা ড্রেনের কাজ, এটাকে দায়ী করছে নাগরিকরা। সমস্ত অভিযোগগুলো একের পর এক পাওয়ার পর অবশেষে শনিবার রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উদ্যোগে আগরতলা শহরে বর্তমান যানজট পরিস্থিতি কিভাবে দ্রুত নিরসন করা যায় সে বিষয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য সচিব জিতেন্দ্র কুমার সিনহা, পুলিশ মহানির্দেশক অনুরাগ, সচিব অভিষেক সিং, কিরণ বৃত্তে, পশ্চিম জেলাশাসক ডক্টর বিশাল কুমার, ট্রাফিক এসপি, পশ্চিম জেলা পুলিশ সুপার পাঠক সহ অন্যান্য কর্মকর্তারা। ব্যুরো রিপোর্ট, PRITI BARTA.
वहाँ पे हम लोग पार्किंग शुरू कर सकते हैं और कुछ और एडिशनल एरिया पीछे ले सकते हैं।
उसमें सर चालीस मोटरसाइकिल और दस कार की पार्किंग।
कार की पार्किंग।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য চোখ রাখুন প্রীতিবার্তার পর্দায়। নমস্কার।